৫৪ বছর পরও ন্যায্য অধিকার ফেরত পেল না শহীদ মুক্তিযোদ্ধা পরিবার। রাজধানীর বিজয় স্মরণীর কলমিলতা বাজার ও মিরপুর ভাষানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প ক্ষতিপূরণসহ ফেরত চাইছে শহীদ আব্দুল কাদেরের পরিবার। জাতীয় প্রেসক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচিতে শহীদের নাতনি অ্যাডভোকেট নুরতাজ আরা ঐশী অভিযোগ করেন, সরকারি দুর্নীতি, সন্ত্রাস আর লুটপাটে তারা ন্যায়বিচার থেকে বঞ্চিত। কলমিলতা বাজার অবৈধভাবে দখল করেছে সাবেক মেয়র আতিকুল ইসলাম ও সহযোগীরা, আর ভাষানটেক প্রকল্প দখল করেছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, কর্নেল ফারুক খানসহ প্রভাবশালীরা। আদালতের ক্ষতিপূরণ নির্দেশও কার্যকর হয়নি, যেখানে তাদের পাওনা প্রায় ৮ হাজার কোটি টাকা। শহীদ পরিবারের অভিযোগ, হাসিনা সরকারের পতনের পরও সমাধান আসেনি। তদন্ত কমিটি হয়েছে, কিন্তু ৭ মাসেও অগ্রগতি নেই। তাদের ঘোষণা, প্রয়োজনে জীবন দেব, তবু রাজপথ ছাড়ব না। এখন তারা প্রধান উপদেষ্টার জরুরি হস্তক্ষেপ চান। প্রশ্ন রেইল, শহীদের পরিবার কি ন্যায়বিচার পাবে, নাকি তাদের লড়াই আরও দীর্ঘ হবে?